আপনি কখনোই না জেনে, না বুঝে, না শিখে শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে যাবেন না। শেয়ার মার্কেটে পৃথিবীর সবচেয়ে বেশি লাভ করার জায়গা, কিন্তু পৃথিবীর সবচেয়ে বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনাও কিন্তু এই শেয়ার মার্কেটে। প্রিয় দর্শক, Life School চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের এই ভিডিওর আলোচনার বিষয় হলো নতুনরা কিভাবে শেয়ার মার্কেটে ব্যবসা করবেন বা ব্যবসা শুরু করবেন। আমি শুরুতেই বলে নেই, এটি শেয়ার বাজার সম্পর্কে একদমই একটি বেসিক আলোচনা, অর্থাৎ যারা নতুন শুরু করতে চাচ্ছেন, যাদের শেয়ার বাজার সম্পর্কে তেমন কোনো ধারণা নেই, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। যারা মোটামুটি এক্সপার্ট লেভেলের আছেন বা শেয়ার বাজার সম্পর্কে ভালো জানেন তাদের জন্য এই ভিডিওটি নয়, তাই তারা চাইলে শুরুতেই ভিডিওটি স্কিপ করতে পারেন। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা যারা একদম নতুন শেয়ার বাজারে ঢুকি বা ঢুকবো এভাবে সিদ্ধান্ত নিয়েছেন বা নিবেন, তাদের জন্য আজকে আমার একটি দিক নির্দেশনামূলক ভিডিও। আমি এর আগেও শেয়ার বাজার নিয়ে টুকটাক দু একটি ভিডিও আপলোড করেছি এবং এখন থেকে নিয়মিত আমার চ্যানেলে পার্সোনাল ফিনান্সের পাশাপাশি ইনভেস্টমেন্টের পাশাপাশি শেয়ার মার্কেট নিয়েও কিন্তু ভিডিও থাকবে। যারা শেয়ার মার্কেটে নতুন এন্ট্রি নেবেন তাদের জ্ঞাতার্থে বলছি, শেয়ার মার্কেটে মূলত দু ধরনের বিজনেস করা যায়, একটা হচ্ছে ট্রেডিং আর একটা হচ্ছে ইনভেস্টমেন্ট। ট্রেডিংটা হলো স্বল্পমেয়াদী, অর্থাৎ আপনি আজকে কিনে কালকে বা পরশু কালকে বিক্রি, আজকে শেয়ার কিনলে কালকে বিক্রি করা যায় না, শেয়ার ম্যাচিউর হতে একদিন সময় লাগে। তো আজকে কিনে পরশু বিক্রি করলেন বা 7 দিন পর বিক্রি করলেন, 15 দিন পর বিক্রি করলেন, এই যে খুব দ্রুত কেনাকাটা করা, অর্থাৎ কিনে খুব দ্রুত বিক্রি করা, আবার কেনা আবার বিক্রি করা, এগুলোকে বলা হয় ট্রেডিং বা ইন্টারডে ট্রেডিং। এটা হচ্ছে খুবই স্বল্পমেয়াদী। এই ধরনের ইন্টারডে ট্রেডিংয়ে ঝুঁকি বেশি থাকে, দ্রুত লাভ লসের পরিমাণটা দ্রুত নির্ধারিত হয়। শেয়ার মার্কেটে ব্যবসা করার দ্বিতীয় পদ্ধতিটি হলো ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট বা ইনভেস্টর হলো যারা কোনো শেয়ার কিনে দীর্ঘদিন সে শেয়ারটাকে ধরে রাখে, অর্থাৎ দীর্ঘদিন সে শেয়ারটাকে ধরে রাখার মানসিকতা নিয়ে যারা শেয়ার বাজারে বিনিয়োগ করে তাদেরকে ইনভেস্টর বলা হয় এবং সেটাকে ইনভেস্টমেন্ট বলা হয়। এই জাতীয় বিনিয়োগের ক্ষেত্রে যারা বিনিয়োগকারী তারা সাধারণত 6 মাস, 1 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর, কেউ কেউ সারা জীবন ধরেও সেই শেয়ারটি রেখে দেয়, এমনকি কেউ কেউ প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত একটি শেয়ার ধরে রাখে। এখানে যারা ব্যবসা করে তাদেরকে ইনভেস্টর বলা হয় বা এটাকে ইনভেস্টমেন্ট বলা হয়। এখন আপনি যে শুরুতে ট্রেডিংয়ের কথা বললাম, ট্রেডিং যদি আপনাকে করতে হয় তাহলে আপনাকে টেকনিক্যাল অ্যানালাইসিসটি খুব ভালোভাবে জানতে হবে। আর ইনভেস্টমেন্ট যদি আপনি করেন তাহলে আপনাকে কোনো কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা আপনাকে খুব ভালোভাবে জানতে হবে। ইনভেস্টমেন্ট করলে যেটা হয়, ঝুঁকির পরিমাণটা একটু কমে যায়। এই ইনভেস্টমেন্টও আবার দুভাবে করা যায়, একটা হলো এসআইপি, একটা হলো লামসাম। এসআইপি হলো সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান আর লামসাম হলো থোক এককালীন।
এসআইপির কথা অর্থ হলো আপনি মাসে মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা শেয়ার বাজারে আপনি বিনিয়োগ করবেন, কোনো কোম্পানির শেয়ার কিনবেন। ধরুন আপনি মাসে মাসে ৫,০০০ টাকা, প্রতি মাসে ৫,০০০ টাকা করে কোনো কোম্পানি, নির্দিষ্ট কোনো কোম্পানি বা এক বা একাধিক কোম্পানির আপনি শেয়ার কিনবেন। এভাবে দীর্ঘমেয়াদে আপনি শেয়ার কিনতে থাকবেন। ২ বছর, ৫ বছর, ১০ বছর ব্যাপী আপনি প্রতি মাসে ৫০০ টাকা করে শেয়ার কিনবেন। এটাকে বলা হয় এসআইপি বা সিস্টেমেটিক ইনভেস্টিং প্ল্যান। আর আপনি আপনার টাকা ধীরে ধীরে জমিয়ে এই ৫,০০০ টাকা করেই আপনি জমাতে থাকবেন। একটা সময় গিয়ে যখন দেখবেন যে কোনো শেয়ারের দাম কমে গেছে, তখন হঠাৎ করে আপনি সারা বছর ধরে যে টাকা জমালেন সেটাকে একবারে বিনিয়োগ করা, এটাকে বলা হয় লামসাম। অর্থাৎ সারা বছরে আপনার কাছে ৫ বারং ৬০,০০০ টাকা জমলো, আপনি একবারে ৬০,০০০ টাকার শেয়ার ক্রয় করলেন, এটাকে বলা হয় লামসাম। আর যেটা আপনি মাসে মাসে প্রতি মাসেই একটি নির্দিষ্ট পরিমাণের টাকা বা কম বেশি কখনো হতে পারে, এটা কোনো বিষয় না, আপনি ইনভেস্ট করবেন, তখন সেটাকে বলা হয় এসআইপি। তো প্রিয় দর্শক, আমি আবার ভিডিওটি নতুনদের জন্য একটু রিভিউ করে দিচ্ছি। অর্থাৎ শেয়ার মার্কেটে আপনি দুভাবে ব্যবসা করতে পারবেন। একটা হলো ট্রেডিং করতে পারবেন স্বল্পমেয়াদী, আরেকটি হলো আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। ট্রেডিংটা খুব দ্রুত লাভ বা ক্ষতিটা খুব দ্রুত বেগে নির্ধারিত হয়, কারণ এটা খুব দ্রুত ক্রয় বিক্রয় হয়। সাধারণত ২ দিন, ৪ দিন, ৫ দিন, ৭ দিন, ১৫ দিনের মধ্যে কেনাবেচা সম্পন্ন হয়ে থাকে। আর এখানে একটু ঝুঁকির পরিমাণ বেশি এবং ট্রেডিং করতে হলে আপনাকে কোনো কোম্পানির টেকনিক্যাল অ্যানালাইসিসটা ভালো করে বুঝতে হবে, শেয়ার মার্কেটের টেকনিক্যাল অ্যানালাইসিসটা বুঝতে হবে। পাশাপাশি আপনি যদি দীর্ঘমেয়াদী শেয়ার কিনে রেখে দিতে পারেন, আপনি ডিভিডেন্ড ইনকাম অর্জন করবেন, পাশাপাশি আপনার ওয়েলথ ক্রিয়েশন হবে। এগুলো খুবই অ্যাডভান্স পর্যায়ের চিন্তাভাবনা, ধীরে ধীরে আমি এ নিয়ে ভিডিও নিয়ে আসব। তো এই মেন্টালিটি থেকে আপনি যদি দীর্ঘমেয়াদে ধীরে ধীরে বিনিয়োগ করতে থাকেন, সেটাকে বলা হয় ইনভেস্টমেন্ট। তো ইনভেস্টমেন্টে ঝুঁকির পরিমাণ একটু কম থাকে এবং এটা দীর্ঘমেয়াদী আপনাকে লাভবান করতে পারে। তবে ইনভেস্টর হতে গেলে আপনাকে অবশ্যই শেয়ার মার্কেটে বা কোনো কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, অর্থাৎ মৌলিক যে ভিত্তিগুলো, এগুলোর ভালো অ্যানালাইসিস শিখতে হবে। প্রিয় দর্শক, শেষে আরেকটি কথা বলছি, আপনি কখনোই না জেনে, না বুঝে, না শিখে শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে যাবেন না। শেয়ার মার্কেটে পৃথিবীর সবচেয়ে বেশি লাভ করার জায়গা, কিন্তু পৃথিবীর সবচেয়ে বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনাও কিন্তু এই শেয়ার মার্কেটে। সুতরাং আপনি যদি শেয়ার মার্কেটে বিনিয়োগের চিন্তাভাবনা করে থাকেন, তাহলে বলবো আপনি একটি নির্দিষ্ট সময় নিয়ে, অর্থাৎ ৩ মাস, ৬ মাস, ১ বছর নিয়ে আপনি আগে শেয়ার মার্কেটটাকে স্টাডি করুন। দেখুন, আপনি ইউটিউবে বহু চ্যানেল পাবেন বাংলা এবং হিন্দি, যেখান থেকে আপনি শেয়ার মার্কেট সম্পর্কে মোটামুটি একটা ভালো ধারণা আপনি নিতে পারবেন। এমনকি আপনি এক্সপার্ট লেভেলের যে এডুকেশন শেয়ার মার্কেট সম্পর্কে, সেটাও আপনি শেয়ার মার্কেট থেকে আপনি পাবেন। সুতরাং শেয়ার মার্কেটে বিনিয়োগ করার আগে আপনি চেষ্টা করুন আপনাকে নিজেকে এডুকেট করার, নিজে জানার, নিজে বোঝার, তারপরেই আপনি শেয়ার মার্কেটে নামুন। আদারওয়াইজ আপনি বড় রকমের ক্ষতির সম্মুখীন হতে পারেন। এমন আমাদের দেখুন, আমাদের অধিকাংশ লোকেরই পুঁজির পরিমাণ খুবই কম, আমাদের সামান্য মূলধন। সেই মূলধনে যদি আপনি ঝুঁকির মধ্যে ফেলেন, তাহলে কিন্তু আপনি এত বড় একটা আঘাত খাবেন যে আঘাতটা সামলিয়ে ওঠা পরবর্তী জীবনে আপনার জন্য কঠিন হয়ে যাবে, আপনার মনোবল, কনফিডেন্স লেভেল ভেঙে যাবে। সুতরাং আমি বলবো, আপনি যদি শেয়ার মার্কেটে এন্ট্রি নিতে চান, আগে জানুন, আগে বুঝুন, তারপরে শেয়ার মার্কেটে এন্ট্রি নিন। বাংলাদেশের শেয়ার মার্কেটের বর্তমান যে অবস্থা, তাতেও আপনার ভালো পরিমাণ লাভ করা সম্ভব এই শেয়ার মার্কেটে জেনে বুঝে বিনিয়োগ করলে, এবং এখান থেকে ভালো পরিমাণ ওয়েলথ ক্রিয়েশন বা সম্পত্তি তৈরি করা সম্ভব। সুতরাং বিনিয়োগ যখন করবেনই তখন আগে 6 মাস 1 বছর সময় নিয়ে আগে শেখার চেষ্টা করুন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।